সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি করাবো ফিজিক্স ওয়ানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে বৃত্তাকার গতি। আর এই বৃত্তাকার গতি অধ্যায় থেকে যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রাস। এই প্রাস প্রশ্নটি কিভাবে তোমরা লিখবে এবং কিভাবে তোমরা বুঝবে সেটি আজকে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। প্রথমে এই প্রাসটা বোঝার জন্য আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন এভাবে। আমরা তো সবাই ক্রিকেট খেলা দেখি, সেটি হোক টিভিতে সেটি হোক লাইভে। যখন আমরা টিভিতে খেলা দেখি তখন দেখা যায় বোলার যখন বল করে আর ব্যাটসম্যান যখন কি করে ব্যাট করে, একদম ব্যাটসম্যানের গোড়া থেকে সেই বলটি পরাবৃত্তের মতো মাঠের বাইরে গিয়ে কি করলো, পড়ে গেল। বিষয়টাকে আমরা বলবো প্রাস, অর্থাৎ এটি পরাবৃত্তের মতো দেখায়। এই পরাবৃত্তের যে বিষয়টি ওটার নাম হচ্ছে কি প্রাস। তো পরাবৃত্তের সমীকরণ আমরা পাবো এরকম পরাবৃত্ত। দেখো একটু মনোযোগ সহকারে দেখো, পরাবৃত্তের যে সমীকরণ সেটা হচ্ছে y সমান bx minus cx square. এই সমীকরণটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো এই সমীকরণটা নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে কি একটা এক্স অক্ষ আঁকতে হবে, আর একটা হচ্ছে কি বলতো ওয়াই অক্ষ অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো মূল বিন্দু এবং নিক্ষেপণ বিন্দু যেহেতু এক, তাহলে আমরা এখানে দিব কি বলতো 0, 0। আর প্রথমে এখান থেকে যদি আমরা শুরু করি তাহলে এটাকে দিব কি আদিবেগ, যাকে প্রকাশ করে বি not দ্বারা। কি বলার যখন বল নিক্ষেপ করে কার দিকে, ব্যাটসম্যানের দিকে, সে কি করে জোরে আঘাত করে, সে বলটাকে কি করে এখানে গিয়ে এভাবে নিয়ে আসে বাউন্ডারির বাইরে, তাই না? যেটাকে আমরা বলি কি সিক্স বলি। আচ্ছা, এখন দেখো এই কোণটাকে আমরা বলবো নিক্ষেপণ কোণ, যাকে প্রকাশ করে কি দিয়ে, থিটা not দ্বারা। আদিবেগ, তার দুটি উপাংশ আছে, একটি হচ্ছে ভূমির দিকে আর একটা হচ্ছে উলম্ব বরাবর। তাহলে ওই বস্তুটি যদি টি সময় এতটুকু আসে তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, একটা মান নির্ণয় করতে পারি, যেমন এইভাবে এই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ওয়াই এর দিকে আর এটি হচ্ছে এক্স এর দিকে, তাই না? আচ্ছা, আদিবেগের দুটি উপাংশ আছে, এই উপাংশ দুটির নাম হচ্ছে বি এক্স not, নাম দিতে পারি আমরা কি বলতো বি why not, ঠিক আছে? তো আমরা এখানে লিখব, মনে করি ও বিন্দু থেকে থিটা not কোণে বস্তুটিকে থিটা not কোণে বি not বেগে নিক্ষেপ করা হলো, তাই না? যার উপাংশ আমরা লিখতে পারি এক্স not ও আরেকটা উপাংশ আমরা লিখতে পারি বি why not. আনুভূমিকের দিকে ত্বরণ হবে কি, আনুভূমিকের দিকে ত্বরণ হবে 0 আর উলম্বের দিকে ত্বরণ হবে কি মাইনাস জি। আনুভূমিক ত্বরণের মান পাবো কত, আনুভূমিকের দিকে, এই যে আনুভূমিকের দিকে ত্বরণের মান কত পাবো এক্স সমান 0। যে বলটা আমরা নিক্ষেপ করলাম সেটি কোথায় গেল, সেটি উপরের দিকে গেল, সেটি উপরের দিকে গিয়ে আবার কোথায় আসলো, নিচের দিকে। তাহলে তো সেটি আনুভূমিকের দিকে যাওয়া হয়নি। এবং লম্ব বরাবর, লম্ব বরাবর মান পাবো এ ওয়াই সমান মাইনাস জি।
কোন বস্তুকে যখন আমরা উপরের দিকে নিক্ষেপ করি সেটি আবার তো কোথায় চলে আসে বলতো? আমাদের ভূপৃষ্ঠে চলে আসে, তাই না? তো ভূপৃষ্ঠে আসার কারণটা কি? ভূপৃষ্ঠে আসার কারণটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের প্রভাবে। যদি অভিকর্ষ ত্বরণের মান যদি শূন্য হতো, কি হতো? শূন্য, তাহলে কি আবার ভূপৃষ্ঠে আসতো না? সেটি কোথায় চলে যেত বলতো? এইভাবে চলে যেত। এরপরে হচ্ছে এখানে মাইনাস, মাইনাসটা কেন বলো? যেমন এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই এর কি প্লাস, যখন নিচে চলে আসে তাহলে কি নিচে হবে ওয়াই এর কি বলতো? মাইনাস। এ ওয়াই সমান হচ্ছে মাইনাস জি। চিত্র হতে পাই। এখন আমাদের যে দুটি উপাংশ রয়েছে সেই দুটি উপাংশের মান নির্ণয় করব। যেমন এখানে একটি উপাংশ হচ্ছে কি বলতো? বি এক্স not, আর একটি উপাংশ হচ্ছে কি বলতো? B Y naught. X naught হচ্ছে কোথায়? ভূমিতে। তাহলে ভূমির সাথে আমরা অতিভুজ যদি কি করি, ক্যালকুলেশন করি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ হচ্ছে কস থিটা। তাহলে ভূমি হচ্ছে কি বি এক্স not আর অতিভুজ হচ্ছে কি ভি নট। তো ভি নটটা যখন আমরা কস থিটার সাথে গুণ করব, আর এখানে কি লিখবো? বি এক্স not. সুতরাং বি এক্স not সমান V naught cos theta naught. তাহলে আমরা এখানে দিব থিটা not, ঠিক আছে? ওকে, উলম্ব বরাবর, অর্থাৎ উলম্ব বরাবর যে মানটি আছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, তাহলে কি থিটা হয়? Sine theta. তাহলে আমরা এখানে দিব থিটা not, হ্যাঁ, বি why not, আর এখানে দিব কি ভি নট। তাহলে এটি যদি আমরা এখানে গুণ করি তাহলে হবে V naught sine theta naught, আর এখানে লিখবো আমরা বি why not. তাহলে সুতরাং আমরা লিখতে পারি বি why not, আর এখানে লিখবো কি V naught sine theta naught, ঠিক আছে? আমরা এ এক্স এর মান পেলাম কত? জিরো। এ ওয়াই এর মান পেলাম কত? মাইনাস জি। আর বি এক্স not এর মান পেলাম কত? B naught cos theta naught. B Y naught এর মান পেলাম কত? B naught sine theta naught, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখন আমাদেরকে কি করতে হবে? এখন আমাদেরকে পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। আর আমরা জানি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য আমরা অতিক্রান্ত দূরত্বের যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি আমরা ব্যবহার করব, যা হচ্ছে s equal to ut plus half a t square. এখানে একটু পরিবর্তন হবে, কি পরিবর্তন হবে দেখো, এখানে আদিবেগ হচ্ছে কি ইউ, এখন আমরা আদিবেগ ব্যবহার করব কি বলতো? ভি নট, ঠিক আছে? প্রথমে আমরা এক্স অক্ষ নির্ণয় করব, এরপর আমরা কি নির্ণয় করব? ওয়াই অক্ষ। যেহেতু পরাবৃত্তের যে সমীকরণটি রয়েছে সেটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ সমান b x minus c x square, ঠিক আছে? তো প্রথমে আমরা এক্স অক্ষ কেন নির্ণয় করব? এক্স অক্ষ থেকে আমরা টি এর মান বের করব, যেটি ওয়াই অক্ষের মধ্যে টি এর মান বসাবো। এক্স সমান, তাহলে এই এক্সটি আমি কার সাথে কার সাথে গুণ করব? যেমন এখানে আদিবেগ লিখলাম কি ভি নট, তাহলে এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে লিখবো কিরকম? B x naught t plus half a x, তাহলে এক্সটা আমরা গুণ করবো কার সাথে? এ এর সাথে, তাহলে এখানে লিখবো এ এক্স। এরপরে দেওয়া আছে কি টি স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখবো টি স্কোয়ার এক্স সমান বি এক্স not. দেখো তো বি এক্স not এর মান কত?
B naught cos theta naught. Okay, এরপরে এখানে থাকবে কি হাফ এ এক্স এর মান কত দেখো, এক্স এর মান কত জিরো। তাহলে এ এক্স এর মান যদি জিরো হয় তাহলে এটি সম্পূর্ণ মান কি হয়ে যাবে জিরো। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, এখান থেকে আমরা পেলাম এক সমান B naught cos theta naught. তাহলে এখান থেকে আমরা খুব সহজে টি এর মান বের করতে পারি। তাহলে সুতরাং টি সমান লিখতে পারি X B naught cos theta naught. তাহলে যেখানে টি দেখবো সেখানে আমরা কি করব, এরপরে টি এর মানটা বসাবো। এবার আসো ওয়াই অক্ষের জন্য। হ্যাঁ, ওয়াই অক্ষের জন্য দেখো তো ওয়াই অক্ষের জন্য হলে কি হবে সমীকরণটি, আমরা এক্স এর পরিবর্তে আবার কি বসাবো ওয়াই, এখানে কি দিব সমান, দেখো বি এক্স not, এখন কি দিব বি why not, এরপরে দেখো টি প্লাস এখানে দিব আমরা কি হাফ, এখানে আমরা দিব কি এ ওয়াই, আর এখানে হবে টি স্কোয়ার। তাহলে আসো ওয়াই, বলো বি ওয়াই not এর মান কত, এই যে বি ওয়াই not এর মান বি not sine theta. এরপর আসো টি এর মান, টি এর মানটা আমরা এখন বসাবো না, আর একটু পরে বসাবো। তাহলে টি এখানে থাকুক, আর এখানে আছে প্লাস হাফ এ ওয়াই এর মান কত, এ ওয়াই এর মান হচ্ছে মাইনাস জি, মাইনাস জি, আর এখানে কি থাকবে টি স্কোয়ার। ওকে, এখন দেখো ওয়াই সমান এখান থেকে আমরা পাবো B naught sine theta naught, ঠিক আছে। এখন আমরা টি এর মানটা বসাই, টি এর মানটা কত আছে X by B naught cos theta naught. Okay, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমরা দিব কি জি বাই টু। এবার আসো টি স্কোয়ার, টি স্কোয়ারের মান কত X B naught cos theta naught, উপরে কি দিব স্কোয়ার। দেখো B not A B not কি যাচ্ছে বাদ যাচ্ছে, তাহলে এখানে কি থাকবে sine theta by cos theta, তাহলে আমরা লিখতে পারি কি বলতো টেন থিটা not, আর পাশে কি থাকবে এক্স, কি চিহ্ন দিব মাইনাস, ঠিক আছে, জি বাই টু, আর উপরে হবে কি এস স্কোয়ার, আর এখানে হবে বি not square, আর এখানে cos theta naught square. Okay, আমরা দিতে পারি এক নং সমীকরণ, এখানে লিখতে পারি আমরা ধরি বি সমান হচ্ছে টেন থিটা not. আচ্ছা, এখন দেখো তো জি বাই টু, এই যে এতটুকু আমরা কি ধরতে পারি সি, তাহলে লিখবো সি সমান জি by two R one by B naught square cos square naught theta, theta naught, ঠিক আছে। ওকে, এখন এক নং সমীকরণে যদি আমরা মান বসাই, কত নং সমীকরণে, এক নং সমীকরণে সমান দেখো ওয়াই সমান tan theta naught, tan theta naught মানে কি বি না, তাহলে বি এখানে দিবে এক্স, এরপরে কি G by two B naught square cos theta naught square, তাহলে এটাকে দিতে পারি আমরা কি সি, আর পাশে আছে কি এস স্কোয়ার। এটি হলো পরাবৃত্তের যে সমীকরণটি সে সমীকরণের প্রতিপাদন।